আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকের গল্পটা কি দিয়ে শুরু করব সেটা আসলে বুঝতে পারছি না, তবে অফিসের মধ্যে যে এক ফোঁটা জায়গা নাই এতটুকু আপনাদের দেখাতে পারবো আর কি। তো আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই যে এই ঘরের মধ্যে দেখেন এত এত প্রোডাক্ট। আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেন যে ভাই প্রোডাক্টগুলো কীভাবে রাখেন, কীভাবে বক্স হয়, বা আপনারা কীভাবে এগুলা ডেলিভারি করেন আর কি। এই যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই একটা করে বক্স যাবে। আর দেখেন আলহামদুলিল্লাহ পুরো ঘর পুরো ভরে গেছে। আর এই যে এই বেলিটা একটা স্পেশাল অর্ডার আসছে আর কি আমাদের। তো স্পেশাল অর্ডারের জন্য প্রায় 3000 পিস বেলি ফুল, তো এটাও কমপ্লিট হয়ে গেছে আর কি, তার লাগানো হয়ে গেছে, এটাও কালকে চলে যাবে ডেলিভারি। চলেন আপনাদের দেখাই যে প্রোডাক্ট চলে গেলে অফিসের অবস্থা আবার কী অবস্থা হয়। এই যে দেখেন আজকে অফিস একদমই খালি, সব প্রোডাক্ট চলে গেছে ডেলিভারি, একদম খালি হয়ে গেছে। কালকে তো দেখলেন যে ঘরের মধ্যে একটা ফোঁটা জায়গা ছিল না, তো হাইটা যে একটু হাঁটা চলা যে করবো সে অপশানটাও ছিল না। তো প্রোডাক্ট যেহেতু চলে গেছে, আবার নতুনভাবে আমরা কাজে বসে গেছি আর কি। এখন নতুন করে আবার কাজ করতে হবে, সেম জিনিসই। আমাদের ডেলিভারি যেই সব প্রোডাক্ট যায়, তো আমাদের প্রত্যেক মাসে একই জিনিস একই কাজ করতে হয়। তো ট্রায়াল যেগুলো হয়, নতুন নতুন প্রোডাক্ট যেগুলো হয়, ওগুলো আসলে আবার একটু ভালো লাগে আর কি। এক কাজ আর কতদিন করব, আর কতদিন আপনাদের দেখাবো আর কি। তো তারপর আসি আপনাদের সাথে একটু গল্প করতে, একটু স্মৃতি ধরে রাখতে, এইটাই আর কি। তো সামনে ট্রায়ালের অনেক কিছু দেখবেন আপনারা। আমাদের নতুন স্টিক যেগুলো ট্রায়ালে আসছে সেগুলো আবার দ্বিতীয়বারের জন্য অর্ডার আসছে আর কি। আলহামদুলিল্লাহ এত পরিমাণে সেল আর এত অর্ডার আসছে যেটা আমি চিন্তাও করতে পারি নাই। তো সাথে থাকবেন ইনশাল্লাহ, আপনাদেরকে সব কিছুই দেখাবো আর কি। আর পুরো অফিসটা খালি, কালকে তো এক ফোঁটা জায়গা ছিল না এই ঘরের মধ্যে, দেখেন আজকে পুরো খালি হয়ে গেছে, সব চলে গেছে। তো আমাদের নতুন কিছু স্যাম্পলেরও কাজ হচ্ছে আর কি, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। আমরা নতুন কিছু স্যাম্পল নিয়েও কাজ করছি আর কি, সেটা আমরা জুটের উপরে কাজ করব। তো সেগুলো নিয়েও আপনাদের সাথে একটু শেয়ার করব। যারা ড্রাই ফ্লাওয়ার ভালোবাসেন, যারা ফুল ভালোবাসেন, তাদের হয়তো দেখলে ভালো লাগবে আর কি ভিডিওটা। এই যে এই স্টিকগুলো যে দেখতেছেন না, এগুলোই নতুন করে আবার অর্ডার আসছে আর কি, অনেকগুলা করে অর্ডার আসছে। আর বক্রম কাটতে কাটতে হাতের একদম 12টা বেজে গেছে আর কি, হাতের অবস্থা একদমই ভালো না। আর এই যে নতুন স্যাম্পলের জন্য, মানে নতুন স্যাম্পল রেডি করতেছে আর কি, ফুল না, তবে ফুল যেটার মধ্যে বসানো হবে ফ্লাওয়ার ভাস, ওইটাই তৈরি করা হচ্ছে আর কি জুট দিয়ে। জুটের উপরে আমার ঝুঁকটা একটু বেশি, কারণ জুটটা আমার বেশি ভাল লাগে আর কি। আর বাঁশের আইটেমগুলো হয় কি ভাল লাগে বাঁশের আইটেমগুলো, তবে বর্ষাকাল আসলে বাঁশে এত পরিমাণে বাজে একটা অবস্থা হয়ে যায়, সেটা নিজের কাছেই এত কষ্ট লাগে যে এত সুন্দর করে কাজ করার পরে বক্স হয়ে যাওয়ার পরে যখন এটা ডেলিভারি চলে যাবে, সেখান থেকে যখন কমপ্লেন আসে যে ভাই বাঁশের মধ্যে ফাঙ্গাস পড়ে নষ্ট হয়ে গেছে, তখন এত কষ্ট লাগে যা বলার মতো না।
বাঁশে আবার প্রবলেম হয়, বাঁশে বর্ষাকালে প্রবলেম হয়, তবে November, December, January, February, March এই কয়টা মাসের মধ্যে বাঁশ ততটাও ক্ষতি হয় না, খুব ভালো লাগে বাঁশ। ভেজা বাঁশের দিয়ে কাজ করলেও সেটাও আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে হয়ে যায় আর কি। তো এই বর্ষাকাল আসলে বাঁশের কাজ করতে একদম ইচ্ছা করে না। আমি না, আমার অফিসের একটা লোকেও মানে বাঁশের কাজ করতে চায় না, খুব কষ্ট লাগে আর কি। সারাদিন সাজায় টাজায় রাইখা যাবো, সকালে এসে দেখবো বাঁশের মধ্যে ফাঙ্গাস পড়ে গেছে। তো এই জন্যেই আমার জুটের উপরে কাজটা একটু বেশি ভালো লাগে, কারণ জুট আপনি বক্স করে রাখতে পারবেন, আলহামদুলিল্লাহ পোকা ধরবে না, নষ্ট হবে না, ফাঙ্গাস পড়বে না, কিচ্ছু হবে না। তো এই জন্যই জুটের উপরেই কাজ করতে চাই। আর বাঁশের উপরে এখন আর আমি কাজ করতে চাচ্ছি না, কারণ বাঁশের আইটেম আমাদের অনেকগুলো হয়ে গেছে। তারপর হচ্ছে যে বাঁশের আইটেমগুলো দিতে পারছে না আর কি। যেমন কুরবানি ঈদের জন্য গরুর হাটে সব বাঁশ নাকি বিক্রি হয়ে গেছে, তো সেখানে এখন আবার বাঁশ জোগাড় করবে, বাঁশ দিয়ে কাজ করবে, তারপর আমাদেরকে দিবে, দেন তারপর আমরা কাজ করবো, তারপর আমরা ডেলিভারি দিব। তো অনেক সময়ের ব্যাপার। তো জুট দিয়ে যারা যারা জুটের কাজ করে তাদেরকে দিয়ে জুটের এইসব স্যাম্পলগুলো রেডি করে রাখলে না আমাদের জন্য খুব ভালো হয়, যে একটা না থাকলেও আমরা যেন আরেকটা দিয়ে কাজ করতে পারি আর কি। চলেন স্যাম্পল আরও কিছু করানো হয়েছে, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখছেন আলহামদুলিল্লাহ না কত সুন্দর না, দারুণ লাগতেছে কিন্তু। এটা এরকম আরও কয়েকটা স্যাম্পল আমি করব আর কি। তো একটা দুইটা করে করা হয়েছে। এটা আবার করা হয়েছে যে কী থিমে আমি বলি আপনাকে, এটা করা হয়েছে যে জুটের যখন আবার কাজ করি তখন আবার জুটের লোকেরা বলে যে জুট পাওয়া যাচ্ছে না, কাজের সমস্যা, তারপর কি হবে চট দিয়ে কাজ করব। জুট পাওয়া যাবে না, কোনো সমস্যা নেই, আমরা চটেরও কিছু কাজ করবো। তো সব কিছু দিয়েই কাজ করা সম্ভব, সব কিছু দিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ, যাতে ভবিষ্যতে কোনো কিছু নিয়ে যাতে আমাদের বসে থাকতে না হয়। একটা থাকবে না আরেকটা দিয়ে কাজ করব, আরেকটা থাকবে না আরেকটা দিয়ে কাজ করব। তো এইটা রেখে এটা তো ছোটো সাইজ করা হয়েছে, এটাকে আরও কয়েকটা সাইজ করা হবে আর কি, বড় ছোট মাঝারি আর কয়েকটা রকম করা হবে আর কি। চলেন আরও অনেক গল্প আছে আপনাদের সাথে, সেগুলোও শেয়ার করতে হবে। এই যে ফাজিল মেয়েটা সকাল থেকেই মানে এত হাসাহাসি করতেছে বন্যাকে নিয়ে আর কি। তো বন্যারে নিয়ে সব থেকে বেশি মজা হয়, আর ওর গল্পের কোনো শেষ নেই, ও গল্প করেই যাবে করেই যাবে, হাত পা তুলে দিয়ে তারপর ও কাজ করবে। দেখেন পা দুইটা কোথায় রাখছে, আর গল্প কিন্তু শুরু করে দিচ্ছে। আর বন্যা এদিকে কিন্তু আমাদের মাঝারি ঝুড়ি যেগুলো আছে, আপনারা অনেকেই যারা আমাদের ভিডিও দেখেন তারা হয়তো এই প্রোডাক্টটার সাথে পরিচিত, আর যারা নতুন তাদের কাছে এটা একদমই নতুন। তো যারা আমাদের নতুন বন্ধু তাদেরকে আমি দেখাবো যে এটাকে কিভাবে সাজানো হয় বা এটা সাজানোর পরে কেমন কেমন হয় আর কি। অনেকেই বলেন যে ভাই আপনারা কী রঙটা ইউজ করেন। আমরা হচ্ছে যে ওই যে অয়েল পেন্ট যেটা হয়, মানে তেল রং যেটাকে বলা হয় সেটা, ওই যে তারপিন বার্নিশ দিয়ে যেই রঙটা গোলানো হয় এটা হচ্ছে সেই রঙটা। তো এটাকে মানে হলুদ কালার ফুল যাবে, কমলা কালার ফুল যাবে, পাতা যাবে, গোল্ডেন ঘাস যাবে, গোল্ডেন লাড্ডু যাবে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ একটা প্রোডাক্ট হবে। তো যারা নতুন তাদেরকে তো দেখাবো, আর যারা পুরান তারা তো হয়তো এই জিনিসটা রং করা দেখেই বুঝে গেছেন যে এটা দিয়ে আসলে কী কাজ করা হবে। তো আমাদের অর্ডার অনেক বেশি, তো জিনিসপত্র হাতে না থাকার কারণে আমরা হয়তো সময় মতো প্রোডাক্ট ডেলিভারি দিতে পারি না। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে সময়ের মধ্যে আমরা কাজগুলো শেষ করতে পারি। আর আপনারা যারা ফুল ভালোবাসেন তারা আমার সাথে থাকবেন, আমাকে প্রশ্ন করবেন, আমাকে জিজ্ঞেস করবেন, আমার কাছ থেকে প্রোডাক্ট আপনারা নিতে চাইলে সেটাও আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনার জন্য গিফটও রেডি হবে ইনশাল্লাহ, আপনারা গিফটও পেয়ে যাবেন। তো সব কিছু মিলে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে সেটাও আমার সাথে শেয়ার করবেন। আপনারা যদি প্রোডাক্ট নিতে চান সেটাও আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। আমাদের প্রোডাক্টের একটু দাম একটু বেশি, তবে আমাদের সাথে খুব সুন্দর করে যদি আপনি দামাদামি করতে পারেন, আমি মনে করবো যে আলহামদুলিল্লাহ আপনি ভালো জায়গায় আসছেন এবং ভালো কিছু পাবেন। তো আমাদের দাম শুনে অনেকে আমাদের নক দেয় না, তবে একটা কথা কি ভাই, ভালো মন্দ সব কিছুর মধ্যেই আছে। আপনি যদি নিজে দেখতে চান, স্যাম্পল নিতে চান একটা করে, আমি সেটাও আপনাদেরকে দিব, কোনো সমস্যা নেই। একেবারে যে অনেকগুলা করে কিনতে হবে এটা না। আপনারা অবশ্যই আমাদের কারখানায় আসবেন, দেখবেন, কথা বলবেন, আপনারা জিনিস ধরে দেখবেন, যদি আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করবেন। আর যদি মনে করেন যে আপনাদের ভালো লাগছে না, আপনারা অর্ডার করবেন না, আমার কোনো অসুবিধা নাই। আপনারা আসবেন, আপনারা আমাদের বন্ধু, আমাদের ঘরের লোক, আমাদের ফ্যামিলিরই একজন। তো আপনাদের জন্য এই সুযোগটা আমি দিব যে আপনারা আসবেন, অবশ্যই দেখে যাবেন। তবে একটা কথা কি, মানে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আপনারা আসবেন না। তো এই যে রুনা হচ্ছে যে এই যে আমাদের যে প্লাসমিড যেটা আছে, এটা হচ্ছে রুনা, এই যে এই ফুল দিয়ে সাজাচ্ছে, এটা এত পরিমাণে সেল যা বলার মতো না। আপনি কি বলবো আমি, 300, 400, 500, 600, 700, 800, 900 পিস করেও আমাদের অর্ডার আসে, কিন্তু দিতে পারি না। কারণ হচ্ছে একটাই, কারণ এক হাতের কাজ হইলে হইতো, সব মানুষ যদি এক জিনিস রেডি করতো তাহলেও হইতো। তবে এক জিনিস তো কেউ রেডি করে না, এক একজনের কাছ থেকে এক এক জিনিস এনে তারপর আমাদের কাজ করতে হয় আর কি। আর এই যে একটা একটা করে ফুল লাগানো হচ্ছে, এই একটা একটা করে ফুল লাগানো হয়ে গেলে এটার মধ্যে আবার গোলাপ যাবে, কামিনী যাবে, ঘাস যাবে। আপনারা তো জানেন, আপনারা আমার বন্ধু, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন যে এটা দিয়ে কী করা হবে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ আজকে কাজে খুব ব্যস্ত, আমরা সবাই খুব ব্যস্ত। তবে কাজ করব কি, মানে কি বলবো আপনাদের সাথে আর কি, মানে একটা জিনিস হাতে থাকলে আরেকটা জিনিস থাকে না, আরেকটা জিনিস হাতের কাছে পেলেও আরেকটা জিনিস থাকে না। তো একটা আইটেম দিয়ে তো আর একটা প্রোডাক্ট সাজানো হয় না, অনেকগুলো আইটেম দিয়ে একটা প্রোডাক্ট সাজানো হয়। তো একটা আইটেম কম হলেই কাজ বন্ধ আর কি। তো এমন করেই এখন সামনে থেকে অর্ডার দিয়ে রাখতেছি, কারণ আমাদের যেন বসে থাকতে না হয়, সবাই যেন ঠিকঠাক মতো প্রোডাক্ট দিতে পারে, এই জন্য আর কি।
তো আপনাদের মতামত কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও আমাদেরকে জানাবেন। আর আপনারা যদি আসতে চান সেটাও জানাবেন, আপনারা যদি গিফট পেতে চান সেটাও আমাকে জানাবেন। তো এই যে বক্রম, এই বক্রম নিয়ে বসে গেছি আর কি। এই বক্রমগুলো কাটতে কাটতে জীবন শেষ। এগুলা দিয়ে আপনাদেরকে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আর এই যে স্যাম্পলগুলো ওখানে সুন্দর করে সাজায় রাখছি, ইনশাল্লাহ যখন করব আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।